ভোলাগঞ্জে পাথর লুটের জন্য দায়ী প্রশাসন। সম্প্রতি এই বিষয়টি যথেষ্ট আলোচনা হচ্ছে। ভোলাগঞ্জে দিনে দুপুরে পাথর লুটের ব্যাপারে প্রশাসন জড়িত দাবি স্থানীয় জনগণের। প্রশাসন জানা সত্ত্বেও তখন পাথর লুটদের ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি বেশ আলোচনা হওয়ার পর 14 আগস্ট প্রশাসন পাথর উদ্ধারে কাজ শুরু করে, কিন্তু সেখান থেকে 12,000 ঘনফুট পাথর উত্তোলন করে নিয়ে যায় দুর্বৃত্তরা। এই 12,000 ঘনফুট পাথরের মধ্যে কতটুকু উদ্ধার সম্ভব, যেগুলো পাচার হয়ে গেছে সেগুলোর ব্যাপারে প্রশাসন কি পদক্ষেপ নেবে? প্রশাসন যদি তখনই উত্তোলনের সময় বাধা দিত, তাহলে আজ তাদেরকে পাথর উদ্ধারে নামতে হতো না এবং প্রতিস্থাপনও করতে হতো না। আমাদের এখন দায়িত্ব দেশের বাকি পর্যটন অঞ্চলের পাথর সংরক্ষণ করা, সেই সাথে জাফলংয়ের দিকে বেশ নজর দেয়া। আমাদের দেশের পর্যটন কেন্দ্রে।